নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবা বোনের চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন টপিকস, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আলোচনা করতে চলছি কন্যা রাশি দু হাজার পঁচিশের জুলাই থেকে ডিসেম্বর, অর্থাৎ বছরের বাকি ছটি মাস আপনাদের কীরকম কাটতে চলছে সেই নিয়ে আলোচনা। আশা করি ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ আমার সঙ্গে থাকবেন। ও একটা কথা দেখুন, জীবনে আমাদের ঝড় ঝাপটা ঝঞ্ঝা, যেমন ঘূর্ণিঝড় আসবে, আবার বসন্তের মৃদুমন্দ বাতাস কিন্তু বইবে। সময় যখন যেরকম সেই রকমভাবে আমাদেরকে নিজেদেরকে প্রস্তুত করতে রাখতে হবে, প্রস্তুত করতে হবে। সুতরাং প্রতিকূল অবস্থায় সংগ্রাম আমরা করব না, লড়াই করব না, ময়দান ছেড়ে পালিয়ে যাব, এটা কিন্তু একদম ঠিক নয়, এটা কিন্তু মোটেও ঠিক কথা নয়। আমাদেরকে যে কোনো পরিস্থিতি যে কোনোভাবে কিন্তু সংগ্রাম আমাদের চালিয়ে যেতেই হবে। অর্থাৎ আমাদেরকে প্রতিকূল পরিস্থিতি আসতেই পারে, শরীর আমাদের আমার খারাপ হতেই পারে, তার মানে এই নয় যে আমি শরীরকে সুস্থ করার জন্য কোনো পদক্ষেপ নেব না, আমি ঠিকঠাক ওষুধপত্র খাবো না, আমি আমার ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করার জন্য কোনো চেষ্টাই করব না, জাস্ট হাত পা ছেড়ে দিয়ে বসে থাকবো যে আমার শরীর খারাপ, এর কোনো কিন্তু যুক্তি নেই। তেমনি আমাদের জীবনটাও কিন্তু তাই, জীবনে প্রতিকূলতা আসবে, তার মানে এই নয় যে আমি সংঘর্ষ করব না, আমি জীবন যুদ্ধে হেরে গেলাম, যুদ্ধ আমাকে করতেই হবে, যতদিন বাঁচবো আমাকে যুদ্ধ করেই বাঁচতে হবে। এই কথা কিন্তু এই জীবনের মূল মন্ত্র কিন্তু তাই। কন্যা রাশি দু হাজার পঁচিশ এর জুলাই থেকে ডিসেম্বর যদি দেখি, আপনার বৃহস্পতি কিন্তু আপনার একাদশভাবে বসে আছে। বৃহস্পতি যদিও বর্তমানে অতিচারী অবস্থায় আছে, অর্থাৎ তার গতি তার থেকে অনেকটা স্পিডে সে আছে, তাড়াহুড়ার মধ্যে আছে। আমাদের গুরু গুরু আপনারকে গুরু কিন্তু আপনার সেভেন্থ লর্ড হয়ে এবং আপনার সেভেন্থ লর্ড এবং আপনার ফোর্থ লর্ড, আপনার ফোর্থ হাউস লর্ড, আপনার সেভেন্থ লর্ড আপনার দশম করে বসে আছে। নয় জুলাই অবধি সে কম্বাস্ট অবস্থায় থাকবে, তথাপি একাদশভাবে সরি দশমভাবে বসে কিন্তু বৃহস্পতি আপনাকে অনেক কিছু দেওয়ার চেষ্টা করবে। বৃহস্পতি এই আগামী একটি বছর এখানেই বসবে, মাঝখানে আঠারো অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর সে কিন্তু আর আপনার একাদশভাবে উচ্চস্থ অবস্থায় চলে আসবে। দশমভাবে বসার ফলে আপনি এই সময়টায় বলবো বিভিন্ন দিক থেকে, বিশেষ করে সরকারি চাকরি প্রাপ্তির যোগ কিন্তু আপনার এই সময় থাকছে এবং বিভিন্ন কিন্তু চাকরির জায়গায় যে তারা অলরেডি চাকরি করেন তাদের চাকরিস্থলে যে কোনো কেওয়াস হবে না, সব কিছু যে ঠিকঠাক হয় সেটাও কিন্তু নয়। কারণ দশম ভাব সে যেহেতু বৃহস্পতি বসেছে, আমরা জানি বৃহস্পতি যে ভাবে বসে সেই ভাবটাকে কিন্তু অতটা সাপোর্ট করে না, কিন্তু যেখানে যেখানে বৃহস্পতির দৃষ্টি যায় সেই স্থানগুলো কিন্তু ভীষণভাবে অমৃত বর্ষণ করে বৃহস্পতির দৃষ্টি। যে ঘরে বসে সেই ঘরে কিন্তু খুব একটা উন্নতি করে না বা সেই ঘরটাকে খুব একটা সাপোর্ট দেয় না। সেখানে বৃহস্পতি মহারাজ আমাদের গুরু বলেন যে যেখানে আমি বসলাম তার দায়িত্ব তোমার, কিন্তু যেখানে আমি দৃষ্টি দিচ্ছি সেটা আমার কৃপা। সেখানে যদি বলি বৃহস্পতি যেহেতু দেখুন আপনার সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, আপনার চতুর্থ পতি সেকেন্ড হাউসে দৃষ্টি দেওয়ার পরে বলবো আপনার বাণীর ক্ষেত্রে কিন্তু একটা ভীষণ মাধুর্য চলে আসবে, জ্ঞান একটা ওয়েট আপনার কথার মধ্যে চলে আসবে, আপনার কথা সবাই শুনতে পছন্দ করবেন এবং আপনার পরিবারের স্ত্রী বৃদ্ধি, আর্থিক সমৃদ্ধি, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান দেখাচ্ছে। সঙ্গে সঙ্গে আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার আর্থিক সমৃদ্ধিও কিন্তু হচ্ছে, আপনার বাড়ির পরিবারের আর্থিক সমৃদ্ধি এবং আপনারও আর্থিক সমৃদ্ধি কিন্তু দেখাচ্ছে। সুতরাং আবার রাহু কিন্তু আপনার সিক্স হাউসে বসে আপনার সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। সুতরাং পরিবারের ক্ষেত্রে কিছু কিছু গুরুজনের সঙ্গে মতভেদ সৃষ্টি হতে পারে, যেহেতু এখানে একটা গুরুচণ্ডাল যোগের কানেকশন হয়ে যাচ্ছে। দেখুন গুরু আর রাহু উভয়ই দৃষ্টি দিচ্ছে আপনার দ্বিতীয় স্থানে, সেই জন্য বলবো পরিবারের ক্ষেত্রে আপনার ভাষাকে কিন্তু একটু সংযত রাখবেন, আপনার বাণীকে সংযত রাখবেন। যদি রাখুন সেক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক প্রসপারিটি কিন্তু আশা করা যায় অনেকটাই ভালো হবে। এখানে বসে দেখুন বৃহস্পতি দৃষ্টি, বৃহস্পতি পঞ্চম দৃষ্টি সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার চতুর্থ ঘরে। চতুর্থ ঘর এ নিজের ঘরে দৃষ্টি দেওয়ার ফলে এই সময় আপনি কোনো গাড়ি, বাড়ি কিংবা কোনো গয়না গাটি অর্থাৎ বহুমূল্য কোনো জিনিস, রত্ন এই ধরনের জিনিস কিনতেই পারেন, কোনো জমি পারচেস করতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য যদি বিগত কিছুদিন ধরে খারাপ থাকে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতিও কিন্তু দেখাচ্ছে বৃহস্পতির এই চতুর্থ ঘরে দৃষ্টি। সুতরাং সুখের দিক দিয়ে কিন্তু আপনার সুখ প্রাপ্তির সময় এই সময়টা আপনি কিন্তু বিভিন্ন দিক দিয়ে সুখ অনুভব করবেন। তারপর দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার ষষ্ঠ ঘরে। বৃহস্পতি ষষ্ঠ ঘরে দৃষ্টি দেওয়ার ফলে শত্রু অনেক দিন ধরে যারা আপনাকে উৎপীড়ন করছিল সেই শত্রুকে আপনারা পরাজিত করতে পারবেন।
আমি বলছি না যে অস্ত্র প্রয়োগ করে আপনি তাকে পরাজিত করবেন। আপনার ভাষা, আপনার ব্যবহার, আপনার তার শত্রুর হৃদয় জয় করতে পারবেন, শত্রু হন তা যোগ। অসুখ বিসুখের ক্ষেত্রেও কিন্তু আপনি অনেক অনেকটা শারীরিক সুস্থতা, কোনো কারণে যদি ঋণ বাজারে হয়ে থাকে সেই ঋণ কিন্তু আপনি সহজেই পরিশোধ করে দিতে পারবেন এই সময়টা। অথবা অথ মানে বলতে চাইছি ষষ্ঠ ঘর রোগ, রিপু, ঋণ, সুতরাং এই জিনিসগুলোকে কিন্তু মিনিমাইজ করবে, নেগেটিভিটিটাকে কিন্তু অনেকটাই কমিয়ে দেবে। কারণ আমরা জানি বৃহস্পতি যেখানে দৃষ্টি দেয় সেটা সেটাকে কিন্তু মানে গঙ্গা জল সম অমৃত বৃহস্পতির দৃষ্টি। সুতরাং ষষ্ঠ ঘর থেকে আপনি অনেক লাভ পাবেন। বিশেষ করে ষষ্ঠ ঘর কিন্তু আমাদের কম্পিটিটিভ এক্সামকে বোঝায়। সুতরাং আপনি যদি এই সময় কোনো কম্পিটিটিভ এক্সাম বসেন কিংবা রেজাল্ট আউট হওয়ার সময় হয়, ফল প্রকাশ হয় হিসাবে আশা করা যায় কিন্তু আপনি সেই কম্পিটিটিভ এক্সামগুলো সহজেই কিন্তু উত্তীর্ণ হতে পারবেন, এটাও কিন্তু দেখাচ্ছে। সুতরাং বৃহস্পতির এই যে দৃষ্টি, অর্থাৎ আপনার দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ ঘরে বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভ ফল প্রদান করবে আমরা আশা করি। তারপর যদি দেখি আপনার যেহেতু কন্যা রাশির জাতক জাতক কিংবা জাতিকা, অর্থাৎ যে কালপুরুষের যে ছয় নম্বর ঘর, সেই ঘরে আপনার চন্দ্র বিরাজমান, তার মানে আপনি কন্যা রাশির জাতক কিংবা জাতিকা। দেখুন কর্কট রাশি আপনার একাদশভাবে কিন্তু আপনার লগ্নেশ থাকবে ত্রিশ অক্টোবর অবধি। এই সময় আপনার বিভিন্ন ধরনের ইচ্ছা পূর্তি, মনোবল বৃদ্ধি পাবে, বিভিন্ন দিক দিয়ে সময়টা ভালো। তারপর আপনার দ্বাদশভাবে চলে আসছে মানে একত্রিশ আগস্ট থেকে পনেরো সেপ্টেম্বর দ্বাদশভাবে রাশির অধিপতির অবস্থান খুব একটা ভালো নয়। সেই ক্ষেত্রে শরীর স্বাস্থ্যর দিক দিয়ে কিছুটা অবনতি হতে পারে। কিন্তু আপনারা যারা দ্বাদশ ঘর কারকতা অর্থাৎ বিদেশ কিংবা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত কোনো কাজ করে থাকেন, যুক্ত থাকেন, সেক্ষেত্রে কিন্তু সফলতা আসবে। আবার যারা আপনারা বিদেশে চাকরি সূত্রে বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো অত্যন্ত শুভ। আবার দেখুন আপনার নিজের রাশিতে প্রথম ঘরে চলে আসছে কবে? পনেরো সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর কন্যা রাশিতে চলে আসছে আপনার রাশির অধিপতি। এই সময়টাও কিন্তু ভীষণ শুভ। এই সময়টাকে বিভিন্ন রকম কোনো বড় সিদ্ধান্ত যদি আপনি নেন, আশা করা যায় আপনি সফল হবেন এবং পরিস্থিতি আপনাকে সাপোর্ট করবে। তারপর তিন অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর চলে যাচ্ছে আপনার দ্বিতীয় স্থানে, আপনার ধনের ঘরে। এই সময় ধন লাভ বা ধনস্থানটা কিন্তু পজিটিভ দেখাচ্ছে। তারপর আবার পঁচিশে অক্টোবর থেকে তেইশ নভেম্বর বৃশ্চিক রাশিতে, অর্থাৎ আপনার থার্ড হাউসে আসার ফলে আপনি যদি আইটির সঙ্গে যুক্ত কাজ করেন, আপনি যদি ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত কোনো কাজ করেন, খেলাধুলার সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রে বলবো কিন্তু ভীষণ ভালো এই গোচর বৃশ্চিক রাশিতে পঁচিশে অক্টোবর থেকে তেইশ নভেম্বর। বাদবাকিদের ক্ষেত্রে খুব একটা ভালো সেটা বলতে পারছি না। তারপর আবার দেখুন সে রেট্রোগেট অবস্থায় আবার সে চব্বিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর সে চলে আসছে কোথায়, আবার তুলা রাশিতে আসছে। এই সময়টা আবার ভালো আপনার জন্য, বিশেষ করে অর্থের দিক দিয়ে ভালো, আর্থিক সমৃদ্ধি, পরিবারের সঙ্গে কোনো মনোমালিন্য যদি সৃষ্টি হয় সেটা এই সময় কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। সুতরাং তারপর আবার সে চলে যাচ্ছে ছয় ডিসেম্বর থেকে উনত্রিশ ডিসেম্বর সে আবার চলে যাচ্ছে বৃশ্চিকে। এই সময়টাও বলবো মানে পজিটিভ নেগেটিভ মিলিয়ে মিশ্র সময় আপনি পাবেন। তাহলে আপনার বুধ যেহেতু আপনার রাশির অধিপতি, এই বুধের গোচর আপনার জীবনে নেগেটিভ কিংবা পজিটিভ প্রভাব কিন্তু অবশ্যই ফেলবে। তারপর যদি দেখি রাহু, রাহু কিন্তু আপনার বর্তমানে ষষ্ঠে অবস্থান করছে। ষষ্ঠ ঘর রাহুর অবস্থানের জন্য অত্যন্ত শুভ। রাহু এখানে বসে আপনি আপনার দশম স্থানে দৃষ্টি দিচ্ছে। সুতরাং রাহুর কারকতার সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন এমন কোনো কাজ, অর্থাৎ আপনি বিদেশের সঙ্গে যুক্ত, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করেন, আপনি যদি বিদেশে থাকেন, বিদেশি প্রোডাক্টের বিজনেস করেন, সেক্ষেত্রে কিন্তু বলবো রাহু এখানে ভালো ফল প্রদান করবে। বিদেশে যাওয়ার সুযোগ কর্মসূত্রে আপনাকে দেবে। রাহুর এই ষষ্ঠে অবস্থান, ষষ্ঠে বসে সে কিন্তু দশম ঘরে দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই জায়গাটা বলবো ভালো। তারপর রাহু কিন্তু আবার আপনার দ্বাদশভাবেও দৃষ্টি দিচ্ছে। দ্বাদশভাবে অলরেডি এখানে কিন্তু মঙ্গল কেতু বসে আছে, সঙ্গে আবার রাহু দৃষ্টি দিচ্ছে। সুতরাং বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে একটা কেওয়াজ ঝামেলা, কোনো প্রকার সমস্যা সৃষ্টি করতে পারে রাহুর এই দ্বাদশ দ্বাদশের দৃষ্টি। কিন্তু অপরচুনিটি যে আসবে না তাও কিন্তু নয়, তথাপি সমস্যাও আসবে। দুটোই কিন্তু পাশাপাশি থাকার সম্ভাবনা এই সময়টা, যখন দ্বাদশ ঘরে রাহু দৃষ্টি দেবে, সঙ্গে সঙ্গে মঙ্গল কেতু, কোনো উত্তেজনা পরিস্থিতি, উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আর আপনার দ্বাদশ ভাব, দ্বাদশ ঘর কিন্তু বিদেশকে বোঝায়, দ্বাদশ ঘর কিন্তু আমাদের মুক্তির ঘর। এই সময় বলবো মঙ্গল যেহেতু এখানে বসে আছে, আপনারা ধ্যান, মেডিটেশন ইত্যাদি করুন, আপনার ইনটিউশন পাওয়ারকে বৃদ্ধি করুন, আপনার যে মূলাধার চক্র তাকে অ্যাক্টিভ করুন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই লাভবান হবে। তারপর রাহু আবার আপনার ধনস্থানে দৃষ্টি দিচ্ছে। ধনস্থানের এই রাহুর দৃষ্টি বলাই বাহুল্য বিদেশ থেকে অর্থ প্রাপ্তির যোগ দেখাচ্ছে। আপনি যদি কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার হন, অর্থাৎ সোশ্যাল প্ল্যাটফর্মকে ইউজ করে আপনার ইনকাম হয়, অর্থাৎ বিদেশ থেকে আপনার ইনকাম আসে, সেই ক্ষেত্রে বলবো খুব ভালো ফল পাবেন। এই রাহুর দৃষ্টি শুধু এই ছটি মাস নয়, আগামী দেড় বছর কিন্তু মনে রাখবেন রাহু আপনার এখানেই বসবে, এখানেই আপনার ষষ্ঠভাবে বসে, দ্বিতীয় আপনার দ্বিতীয়ভাবে কিন্তু দৃষ্টি দিবে তার নবম দৃষ্টি। সুতরাং আর্থিক দিক দিয়ে কিন্তু ভীষণ ভালো বলবো যারা IT কিংবা বিদেশ বা তারা টেকনিক্যাল কোনো কাজের সঙ্গে যুক্ত, টেকনোলজি রিলেটেড কোনো কাজ করে, তাদের জন্য বলবো ভীষণ ভালো রাসু রাহুরই অবস্থান। আবার দেখুন দ্বাদশভাবে যেহেতু কেতু অবস্থান করছে আপনার মঙ্গল কেতু, এই সময় কিন্তু আপনার আধ্যাত্মিক জার্নি, স্পিরিচুয়াল জার্নিরও একটা কানেকশন দেখাচ্ছে। সুতরাং এই সময় কিন্তু ভীষণ সম্ভাবনা থাকছে যে আপনি কোনো স্পিরিচুয়াল জার্নিও করতে পারেন, কারণ কেতু বসে আছে আপনার দ্বাদশভাবে, রাহু আবার আপনার দ্বাদশে দৃষ্টি দিচ্ছে। কোনো এই যে রাহু কিন্তু আমাদেরকে ফরেন ট্রিপ, ফরেন ল্যাঙ্গুয়েজ, ফরেনের সঙ্গে যুক্ত বিভিন্ন কাজে সফলতা দেয়। সুতরাং এই কুম্ভ রাশির রাহু আশা করা যায় আপনাকে ভালো ফল প্রদান করবে। শনি আপনার কোথায় বসে আছে? সপ্তমে। সপ্তমে শনি মেরিড লাইফের ক্ষেত্রে কিছু কিছু ঝামেলা সৃষ্টি করলো, মেরিড লাইফের আয়ুকে কিন্তু বলে মানে দীর্ঘ করে, অর্থাৎ লঞ্জিভিটি প্রদান করে। ঝামেলা হয় অনেক সময়, মতানৈক্য। শনি যদি আপনার সাপোর্টে থাকে, আপনার দশা অন্তর্দশা যদি ভালো হয়, এই সপ্তমস্থ শনি, আপনি যদি শনির সঙ্গে রিলেটেড কোনো ব্যবসা করেন অত্যন্ত শুভ। আপনি যদি এমন কাউকে আপনার জীবনসঙ্গী হয় যে আপনার বিজাতীয়, অর্থাৎ ইন্টারকাস্ট মেরিট যদি আপনি করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু বিবাহের জন্য বা মেরিড লাইফ, দাম্পত্য, আপনার দাম্পত্য জীবন বলবো সুখের হবে। আবার যারা ইন্টারকাস্ট মেরিট করতে মানে ম্যারেজ করতে চলছেন তাদের জন্য বলবো প্ল্যানেটারি গোচর কিন্তু আপনাকে সাপোর্ট করবে। শনি এখানে বসে দেখুন, শনি আপনার কে হচ্ছে? শনি কিন্তু আপনার মানে আপনার বসেছে সপ্তম স্থানে, সে কিন্তু আপনার পঞ্চমপতি এবং ষষ্ঠপতি। পঞ্চমপতির সপ্তমী অবস্থানের ফলে আপনি যদি অনেকদিন ধরে কোনো প্রেমের সম্পর্কে আবদ্ধ থেকে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পর্ক বিবাহে পরিণত হতে পারে, কারণ সপ্তম, পঞ্চম এবং সপ্তম কিন্তু কানেকশন সৃষ্টি করছে, অর্থাৎ ভালোবাসা এবং বিবাহ এই দুটি মধ্যে একটা কানেকশন সৃষ্টি করছে, অর্থাৎ আপনাদের প্রেম বিবাহ সফলতা পেতে পারে, আপনার প্রেম বিবাহ সফল হতে পারে, কারণ পঞ্চম সপ্তম কানেকশন সৃষ্টি করছে। আপনার দৃষ্টি যদি আমি দেখি, আপনার ষষ্ঠ করে কিন্তু রাহু দৃষ্টি দিচ্ছে, সুতরাং কিছু কিছু রাহু সরি আপনার ষষ্ঠ করে রাহু বসে আছে, রাহু বসে আছে, বৃহস্পতি আপনার দশমে বসে ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে। সেই ক্ষেত্রে আগে বললাম শত্রুহন্তা যোগ বা এই ধরনের শত্রুকে জয় করা যোগ দেখাচ্ছে। আবার রাহুও বসে আছে, সেই ক্ষেত্রে দেখবেন আপনার শত্রুতা ষষ্ঠ করে রাহু মানে আপনার শত্রু হবে বিজাতীয় কারোর সঙ্গে, আপনার সম্প্রদায়ের লোক নয়, আপনার জাতির লোক নয়, যারা আপনার অন্য ধর্মের হতে পারে, অন্য কাস্টের হতে পারে, তাদের সঙ্গে শত্রুতাও সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে। সুতরাং সপ্তমে শনি বসে কিন্তু আপনার রাশিতে দৃষ্টি দিচ্ছে, সুতরাং কিছু কিছু অসুস্থতা, যেমন ধরুন হাড়ের অসুস্থতা, স্পন্ডাইলাইটিস, কোনো প্রলং ডিজিজ, দীর্ঘমেয়াদী কোনো অসুস্থতা, সেক্ষেত্রে কিন্তু ক্রনিক ডিজিজ যেগুলোকে বলি আমরা, এগুলোও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে যদি আপনার বার্থ চার্টে শনি খারাপ অবস্থায় থাকে। যদি ভালো থাকে দেখবেন শনি আপনাকে অনেক কিছু দিচ্ছে, অপ্রত্যাশিতভাবে আপনাকে লাভবান করে করবে আগামী আড়াই বছর, কারণ উনত্রিশে মার্চ থেকে শনি কিন্তু আপনার সপ্তমে অবস্থান করছে। আবার তেরো জুলাই থেকে আঠাশ নভেম্বর সে আবার বক্রী অবস্থায় আপনার ষষ্ঠ করে আসছে, সেই সময় ষষ্ঠ ঘরের ফল প্রদান করবে শনি মহারাজ। শনি ষষ্ঠপতি হয়ে ষষ্ঠ স্থানে আসার ফলে শত্রু মিত্রতে পরিণত হওয়া বা শত্রু বিজয়ের যোগও কিন্তু দেখাচ্ছে। রোগ রিপু ঋণের ক্ষেত্রে বলবো পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। প্রতিকার হিসাবে বলবো প্রতিকার হিসাবে বলবো পাখি, পায়রা, কাক, গরু এদেরকে ফিডিং করান। বুধ আপনার রাশির অধিপতি, গরুকে সবুজ শাক সবজি, ঘাস, লতা পাতা ফিডিং করান, সবুজ মুখ ফিডিং করান বুধবার। আর যারা থার্ড জেন্ডার আছেন তাদেরকে যদি বুধবার করে কিছু ডোনেট করতে পারেন, বিশেষ করে সবুজ রঙের জামা কাপড়, কোনো মিষ্টি জাতীয় দ্রব্য, তাহলে কিন্তু অত্যন্ত শুভ আপনার জন্য। আপনার তাতে আপনার কনফিডেন্স বলুন, আপনার শারীরিক বল, মানসিক বল সবটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, কারণ আপনার আপনি আপনার লগ্নপতিকে বুস্ট আপ করছেন। বুধের বীজ মন্ত্র পাঠ করুন, গোসেবা করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ, গায়ত্রী মন্ত্র পাঠ এবং গণেশ বুধবার করে দুব্ব দিয়ে গণেশের পায়ে অর্পণ করুন, দুর্ব অর্পণ করুন। সেক্ষেত্রেও বলবো কিন্তু আপনি অনেকটা মনোবল, আপনার পরিস্থিতি অর্থাৎ আপনার লগ্নপতি আপনাকে সাপোর্ট করবে, সবল হবে, স্ট্রং হবে। সুতরাং মোটামুটি এই প্রেডিকশনস থাকলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আমার গুরুকে, গুরুর চরণে প্রার্থনা জানাই আপনাদের জীবনের সমস্ত বাধা বিঘ্ন যেন ঈশ্বর উনি দূর করে দেন এবং প্রতিটা মুহূর্তে আপনার সঙ্গে থাকেন ঈশ্বর এবং আপনার জীবন সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে দেন। অনেক অনেক ধন্যবাদ। জয় ভবানী।